তো এই কেমন আছেন এটা কি আপনাদের ভাষা কিভাবে বলে?
কেন আছেন অনে?
দুপুরে ভাত খেয়েছেন?
দুপুরে ভাত খাইন না?
এই যেগুলো হচ্ছে লবণ, এই পানিটা 2 দিন পরে এরকম হয়ে যাবে। এই সাইডের ভিউটা দেখেন, জোস।
আবির ভাইয়া রেডি তো?
Hey, what's up guys, Assalamu alaikum, this is Rafsan Abir, welcome to my new other vlog 47। আলহামদুলিল্লাহ বলতে বলতে চলে আসলাম 47 নম্বর ভ্লগে। অ্যান্ড আজকে এই 47 নম্বর ভ্লগ আপনাদেরকে নিয়ে যাবো পৃথিবীর বৃহত্তম বিচ, অর্থাৎ পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে বড় বিচ কক্সবাজারে। তো কক্সবাজারের কোথায় লবণটা তৈরি করা হয় অ্যান্ড কীভাবে তৈরি করা হয় আপনাদেরকে দেখাবো। অ্যান্ড ডেফিনেটলি দেখাবো হচ্ছে আপনার কক্সবাজারের কোথায় গেলে প্যারাসেলিং করতে পারবেন আর নিজেও প্যারাসেলিং করবো ইনশাআল্লাহ। অ্যান্ড কক্সবাজারের যেই কয়টা দর্শনীয় জায়গা আছে প্রত্যেকটা দেখবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। Okay everyone, do subscribe the channel and let's go everyone.
কতি কই যাবি গাড়ি তোর আমার চাবি মিটাইগা মনের দাবি।
আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় জায়গা কক্সবাজারে। তো আজকে কক্সবাজারে ঘুরবো, এখানে আমরা টোটাল 2 দিন স্টে করবো। সো কক্সবাজারের যে কটা দর্শনীয় জায়গা আছে প্রত্যেকটা দেখবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। So let's go everyone. Good morning everyone, good morning Cox's Bazar. আমি ঠিক এই মুহূর্তে আমাদের হোটেলের সামনে আছে, ওই যে পিছনে হচ্ছে আমাদের হোটেল। তো এখন আমরা এই পারে আছি, আমাদের একটা রিক্সাওয়ালাকে ঠিক করা হয়েছে, আমাদের নবাব মামা। এই হচ্ছে আমাদের নবাব মামা,
মামা
এই যে বড় ভাই শুভ ভাই। তো এখন আমরা এখান থেকে অটো নিয়ে বের হবো। পাশে কোথায় যাবো আমরা?
প্রথমে যাব লবণ দেখবো।
আচ্ছা, তারপরে
দ্বিতীয়ত মগ উপজাতি দেখবো।
উপজাতি, আচ্ছা, তৃতীয়ত
তৃতীয়ত লাইট।
Light house. ফার্স্টে যাবো হচ্ছে আপনার কিভাবে লবণটা বেসিক্যালি বানানো হয় এই প্রক্রিয়া দেখবো। দেন সেখানে যাবো হচ্ছে আপনার আমার এখানে আছে কিছু উপজাতি থাকে বা চাকমা, ওনাকে চাকমা বুঝেন বা আপনার হচ্ছে একটা মগ জাত বলে, সেখানে যাব, তাদের পরিবেশটা দেখবো। দেন আসবো হচ্ছে আমরা লাইট হাউসে, যেখান থেকে পুরো স্পষ্টভাবে হচ্ছে আপনার সমুদ্র পুরো দেখা যায়, দেখবো আপনাদেরকে দেখাবো। So let's go.
আমরা এখন সর্বপ্রথম খুরুশকুল যাব।
তুরস্ক,
খুরুশকুল,
গুরুস্কুল, তারপরে
এরপরে সবলন্ডি যাব মগ দেখতে।
শেলালন্ডি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, মগ দেখতে। Then light house,
এরপরে আসার সময় লাউটাস।
light house.
ঠিক আছে।
Okay everyone, let's go. দীর্ঘ সময় অটোতে জার্নি করার পর আমাদের গন্তব্যে চলে আসছি। এখন আমরা আছি হচ্ছে আপনার এটা বলা যায় প্রায় বর্ডার সাইড, এটার নাম হচ্ছে খুরুশকুল। অ্যান্ড এখানে আসতে আমরা হচ্ছে বেসিক্যালি কীভাবে লবণটা মানে তৈরি করা হয়, এটার প্রক্রিয়াটা কেমন খুব কাছ থেকে দেখবো, আপনাদের দেখাবো। ওকে, লবণের যে এটা কি শুরুটা কোন জায়গা থেকে শুরু?
শুরু এটা এই বড়টা যে পানি যেটা আছে এটা শুরুতে 1 নম্বর কোড়া বলে।
ওই বড়টা? হ্যাঁ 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 হ্যাঁ, ও শুরু, হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ, 1 নাম্বার।
হ্যাঁ, তার মানে প্রথম ওটা যাবে পানি, এরপরে দ্বিতীয়,
আচ্ছা, তারপরে
এগুলো সব লবণ না?
এটা দ্বিতীয়।
ওই পাশেরটা দ্বিতীয় কোড়া, তৃতীয় কোড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তৃতীয়, একটু ডাউন জি করা, হালকা নিচে যে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এই একটু ডাউনে ডাউনে যাবে, মানে উন্তু সারি দিলে যেহেতু চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর,
2 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ,
5 নম্বর,
আচ্ছা
5 নম্বর থেকে এটা চলে আসবে।
আচ্ছা, তাহলে এই যে এখানে মাঝখানে বান দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা স্টপ বলে, স্টপ।
ওকে, তারপরে যান, এটা স্টপ নাকি?
তার মানে এখান থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর থেকে এখানে চলে আসে পানিগুলা এই গাতে, এই গাত থেকে আবার এখানে তুলে স্টপ করে রাখে, এখান থেকে ওই এবার আসে।
হ্যাঁ হ্যাঁ, এই 6 নাম্বার। আচ্ছা, তারপরে? হুম, আচ্ছা, লবণ আছে কমপ্লিট করা আছে না এখানে?
আসে।
চলেন যাই। আচ্ছা আচ্ছা, সামনে মনে হয় আছে আরো। ওকে মামা, এই লবণগুলো তুলে কিভাবে?
এটা স্টপ, হ্যাঁ দেখছি, এটা স্টপ করে রাখছে পানি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাঝখানে বানাচ্ছে হালকা, ওইটা মনে হয় ছেড়ে দেবে নাকি?
ওরা ছেড়ে দিলে এখানে আসবে, এখানের পরে কমপ্লিট হয়ে গেছে পানি এগুলা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যখন এখানে একদিন দুদিন রাখবে তখন ক্লিয়ার হয়ে যাবে পানি।
আচ্ছা
লবণ এখন আছে,
চলেন। এইগুলা কি লবণের অংশ না?
এগুলো লবণ।
এগুলোই লবণ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে লবণ। লবণ মোটামুটি প্রায় হয়ে গেছে, মানে লবণের রূপটা ধারণ করছে অলরেডি। লবণ উঠানো আছে না?
হ্যাঁ,
ওই যে ওই যে
যান তো দিক যান, চলো ওদিকে যাই, একটু দেখে আসি।
হাতটা খাবারে বাজাইয়েন না, এটা অনেক
ও আচ্ছা আচ্ছা, বিষাক্ত নাকি?
বিষাক্ত বলতে খাবার নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, ওদিকে যান।
খেয়াল হবে ওই যে অ্যাসিডের মতন।
ওখানে দিছে দিয়ে দেখছেন পানি,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা কালোগুলো যে পানি দেখা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা, এরকম হবে নাকি?
শুধু পানি, এগুলো আস্তে আস্তে এরকম হয়ে যাবে। হ্যাঁ, আবার এখানে আবার পানি দিবে, আরো ডাঁড়ো হবে।
আচ্ছা আচ্ছা, ওদিকে আমি ওদিকে যাই, বুঝতে পারছি। হ্যাঁ, হুম হুম, এটা আরো গাঢ় করবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ওইখানে দেখে আসি জিনিসটা, তাহলে আমার অডিয়েন্স বুঝতে পারবে। আপনাদের তো 1 2 3 এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখাইছি। দেন একটা পর্যায়ে মোটামুটি যখন 6 7 আসে, এই যে এটা হচ্ছে পানি, এটা হচ্ছে একবার পুরো লিগেল পানি দেখা যাচ্ছে। এই পানিটা 2 দিন পরে এরকম হয়ে যাবে। এই যে পানিটা, এটাই 2 দিন পর হবে এরকম লবণের অংশ হয়ে যাবে। দেন এটার উপরে আবার পানি দিবে। দেন হচ্ছে গিয়ে যখন সেকেন্ড টাইম পানি দেবে তখন এটা পুরো পরিপূর্ণ লবণ হয়ে যাবে আর কি। এই লবণটা আরও গাঢ় হবে। মামা আমাদেরকে এটাই বললো। অ্যান্ড সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, এখানে প্রথমবারের মতো আসলাম। লবণটা বেসিক্যালি কীভাবে বানানো হয়।
পানিটা ওই
অ্যান্ড এই সাইডের ভিউটা দেখেন, জোস, অস্থির একটা ভিউ এই সাইডের।
হ্যাঁ হ্যাঁ, প্রথম এটা।
ওই সোয়া নিয়ে মিশিং।
এগুলো কি লবণ?
হ্যাঁ লবণ।
হ্যাঁ, এগুলো লবণ।
কি কি করে মানে
এই মামা, নব মামা, এটা এই শেষ ধাপ এটা।
এটা শেষ, এগুলো বিক্রি করবে এখন,
দেন এগুলো কি করবে? তারপরে এগুলো ক্লিন করবেন আর
আর কিচ্ছু করতে হবে না এগুলো।
পরিষ্কার ব্যাপারটা।
এটাই খাই।
লবণটা এই যে মোটা না, এটা তো মেশিনের মাধ্যমে আরো পাতলা করবে।
হ্যাঁ, আরো ছোট ছোট হয়ে যাবে, কিন্তু আমরা কিন্তু এভাবে খাই,
হ্যাঁ, ওইটাই বলতেছি। এগুলো তো গরুর। পারায়ও না, পারায়ও না, না পারায় না।
আপনাদের এই যে এখানকার এই যে কারখানা আছে, এই ফ্যাক্টরি এতটুকু শেষ, এখানে এতটুকু কাজ শেষ।
এগুলা খাই আমরা, এগুলা কিচ্ছু করি না। হ্যাঁ শেষ, এখন শুধু বিক্রি কর।
দেন এখান থেকে নিয়ে তারপর ফ্যাক্টরিতে পরিষ্কার করবে, ছোট করবে নাকি?
হ্যাঁ,
ওকে। তো সমুদ্র থেকে যে ফার্স্ট যে পানিটা আনা হয়, যেটা ওইদিকে লাইনের মধ্যে থাকা খাল টাইপের করা, ওইটা মোটামুটি নিজের মনের বিরুদ্ধে খাওয়া যায়, সেটা আপনি খেতে পারবেন। বাট এই যে এখানে যেগুলো রাখা আছে, যেগুলোতে মোটামুটি তারা কাজ করছে, দু একদিন শ্রম দিছে, এগুলো চাইলেও খাওয়া সম্ভব না। এগুলোর পানিগুলো এত পরিমাণ লবণাক্ত, তা আমি এক ফোঁটা নিছিলাম, সহ্য করার মতো না। তো আজকে খুব কাছ থেকে এসে দেখলাম লবণ তৈরি করার প্রক্রিয়া কীভাবে হয় বা কীভাবে এটা তৈরি করে, ভালো লাগলো, ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। শুভ ভাই, এটা তো আগে দেখছেন আপনি?
না না, এটা
প্রথমবার লাইফে প্রথম। আপনার বয়স কত বর্তমানে?
45।
আমার ভাইয়ের বয়স বর্তমানে 45, বাট সে লাইফে কখনো এটা অভিজ্ঞতা তৈরি করতে পারে নাই। আজকে সরাসরি দেখলেন নাকি?
হ্যাঁ, প্রথম আসলাম জীবনে, অনেক ভালো লাগলো।
কেমন লাগতেছে? শাহরিয়ার, তুমি এটা ফার্স্ট টাইম দেখলা?
আমার ভাইয়ের সাথে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, কেমন লাগতেছে?
ফার্স্ট টাইম, অনেক জোস।
জোস না? ওকে ওকে, let's go.
এটা সাগর
আমার এই ব্রিজটার নাম কি?
ব্রিজ, এটা সবলন্ডি ব্রিজ বলে,
হ্যাঁ, সফল দন্ডি ব্রিজ নাকি?
ব্রিজ।
এটা হচ্ছে আপনার সফল দন্ডির নদী, আর ওই যে হচ্ছে সফল দন্ডির ব্রিজ, আর এই পিছনে হচ্ছে আপনার উপজাতিদের বাসস্থান, মগদের বাসস্থান। আমরা রেখে আসতে আমরা একটু পরে এখানে যাবো। আর এখানে হচ্ছে অসংখ্য বোর্ড রাখা আছে।
সো ভিউয়ার্স, আমরা ঠিক এই মুহূর্তে আছি সফল দন্তি নদীর তীরে অবস্থিত মগদের বাসস্থানে। খুব ইচ্ছে ছিল কাছ থেকে মগদের দেখব, তাই অ্যাকচুয়ালি আসা। আমাদেরকে দেখে সাথে সাথে তারা দাঁড়িয়ে স্বাগতম করতেছিল, অ্যান্ড তাদের আচরণ দেখে সত্যিই আমি মুগ্ধ। বাট যদিও তাদের আচরণে দেখতে পাচ্ছিলাম আমাদেরকে দেখে তারা একটুখানি নার্ভাস ছিল।
তো এই হচ্ছে আপনার মগদের বাসস্থান, বা আমরা বইয়ের ভাষায় বলি উপজাতি, তাদের বাসস্থান এটা। ঘুরে ঘুরে ভেতরে দেখছেন, তারা কিন্তু আমাদের দেখি একটু আনকমফোর্ট ফিল করতেছে বা একটু লজ্জা পাচ্ছে।
সো তারা যেহেতু নার্ভাস ফিল করতেছে, I think এখান থেকে আমার চলে যাওয়া উচিত। তাদের প্রাইভেসি ক্ষুণ্ণ করার বিন্দু পরিমাণ অধিকার আমার নেই। শুনেছি খানিকটা দূরেই নাকি শুটকি তৈরি করে, চলুন কাছ থেকে দেখা যাক।
এগুলো সব কি শুটকি না?
এই শুটকি
এখানে শুটকি বানানো হয় এখানে নাকি?
এখানে ও মাছগুলা শুকাত দিলে, শুকাত দিচ্ছে তো এখন শুকনো মাছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নামি আমরা। আচ্ছা, এখানে শুটকি বানানো হয়, এখানে বিভিন্ন রকম শুটকি আছে, অলরেডি বানায় রাখছে।
কত শুটকি এখানে। অ্যান্ড এখানে যে শুটকির একটা স্মেল আছে, অনেকে এটা সহ্য করতে পারে না, বাট এটা হচ্ছে শুটকির ন্যাচারাল স্মেল, যদিও একটু একটু অভুক্তিকর, বাট আমি এটা এনজয় করতেছি। যেখানে বানাতেছে অনেক শুটকি, এই যে ডান দিকে বানানো আছে,
550 টাকা ধরে হটিয়ে এসে চা আছে এবার।
এই যে ঝুলানো, দেন শুটকি যে শুকাতে দেওয়ার আগের যে মুহূর্তে যে কাজটা, সেটা ওনারা এখানে করতেছে, কেটে দেন হচ্ছে এগুলো সাইজ করতেছে, দেন এগুলো একটু পরে বেঁধে বেঁধে এখানে ঝুলিয়ে দেবে। দেন একটা সময় 2-4 দিন পরে এই শুটকির তারা এটা পূর্ণরূপ পাবে আর কি। তারা এখানে বসে বসে এই কাজগুলো করতেছে। মানে এইখানে যে মাছগুলো একটু আগে কাটছে হয়তো বা, এগুলো এখন একেবারেই কাঁচা। এখন এগুলো কি মাছ ভাই?
সুরমা।
সুরমা মাছ না? তাহলে ইলিশ।
এটা আস্তে আস্তে শুকাবো। হ্যাঁ,
ও আচ্ছা, এগুলো হচ্ছে ইলিশ মাছ।
ও ইলিশ। ও ইলিশ, ওই যে লবণের তো ইলিশ আছে না, এটা
ওটার জন্য কি বলে? নোনা ইলিশ।
নোনা নোনা।
নোনা ইলিশের যেই প্রথম রূপ হচ্ছে এইটা, এখানে রাখার পর তারপর হচ্ছে গিয়ে লবণ দিবে, তারপরে নোনা ইলিশের পূর্ণরূপ ফিরে পাবে। ওকে, তা হচ্ছে আপনার কক্সবাজার সার্কিট হাউস।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
তো এটা হচ্ছে সার্কিট হাউস ওঠার রাস্তা। এটা হচ্ছে রাস্তাটা বেসিক্যালি আপনার পাহাড়ের উপরে নির্ভরশীল, পাহাড়ের উপরে রাস্তাটা কেটে বানানো হয়েছে।
ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
সো ভিউয়ার্স, লাঞ্চ মোটামুটি কমপ্লিট। এখন যাবে হচ্ছে আপনার দরিয়ানগর, দেন সেখান থেকে প্যারাসেলিং করবো অ্যান্ড প্যারাসেলিং এর প্রপার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবো। So let's go.
আমাদের প্যারাসেলিং এ দুই ধরনের অপশন, একটা হচ্ছে 2500 টাকা, একটা হচ্ছে 2000 টাকা।
আচ্ছা,
2500 টাকাটা হচ্ছে আপনাকে বিচ থেকে তুলে 2 কিলো 2.5 কিলো সাগরের মাঝখানে নিয়ে যাবে, 700 ফিট উপর থেকে আস্তে আস্তে নামে আপনাকে হাঁটু পর্যন্ত পানি টাচ করাবে, ফিরে আবার 700 ফিট উপর তুলে এনে কিনে ল্যান্ড করাবে। ওটা হচ্ছে পার পার্সন 2500 টাকা। 2000 টাকাটা হচ্ছে সেম রাত সেম দূরত্ব, শুধু আকাশের উপর ঘুরবে না।
এটা লেন করাবে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে ফ্লায়ার আমাদের অলরেডি টিকিট অলরেডি নেওয়া হয়ে গেছে, বাট কথা হচ্ছে যে টিকিটের মূল্য হচ্ছে 2000 টাকা। এটা জাস্ট ঘুরে আনবে, নামাবেন। আরেকটা হচ্ছে 2500 টাকা, সেটা ঘুরে আনবে প্লাস অর্ধ অবস্থায় নিচে ল্যান্ডও করাবে। বাট আমি সিঙ্গেল বাস, আমি একটু ভয়ও পাই। বাট আমি যেহেতু একজন ইউটিউবার, that's আমার রাইটটা একটু বাড়াই দিয়েছে, লিখে দিছে big ride as a YouTuber আর কি, that's it. Okay, let's go.
ভাই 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 ভাই, আবির ভাই।
আবির ভাইয়া রেডি তো? ভাইয়া রেডি? প্রস্তুত আকাশে যাওয়ার জন্য?
ইনশাআল্লাহ। এটা হচ্ছে কি আমার first time, that's why I am so excited, really I am so excited. দেখি কি হয়।
নরমাল এখানে দরকার নেই, নিচে আসার জন্য মাইকে বলবো, যখন টান হবে তখন আপনারা এটা থাকবে এদিকে, দুই হাতে ধরে সামনে।
ওই তুমি ক্যামেরা
ভাই অনুভূতিটা একটু বলেন, অনুভূতিটা, অনুভূতিটা
একটু সরেন, সরেন,
অনুভূতি কি আপনার? অনুভূতি কি ভাইয়া? ভাইয়া অনুভূতি? এই আবির ভাই কিস করেছে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি এখন আমি কক্সবাজারের উন্মুক্ত আকাশে, সমতল ভবন থেকে প্রায় 700 ফিট উপরে মধ্য আকাশে উড়ে যাওয়া, নিচে অতল সমুদ্র। এমতো অবস্থায় যদিও বুকের ভিতরে খানিকটা দুকধুক করছে, তবে এই অনুভূতিটা সত্যিই অসাধারণ।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
কি দুর্দান্ত এক অভিজ্ঞতা, স্মরণীয় হয়ে থাকবে এবারের কক্সবাজারের ভ্রমণ, স্মরণীয় হয়ে থাকবে জীবনের প্রথমবারের মতো প্যারাসেলিং করার অভিজ্ঞতার মুহূর্তগুলো। নিচ থেকে যখন আমি ধীরে ধীরে উপরে উঠতেছিলাম তখন যদিও ভিতরটা খানিকটা ভয় কাজ করতেছিল, বাট যখন আমি প্রায় 700 ফিট উপরে চলে আসছি তখন খুব করে উপলব্ধি করতে পেরেছিলাম সৃষ্টিকর্তা সৃষ্টি কত গভীর সুন্দর।
দুই হাতে টানেন, দুই হাতে, ও ভাইয়া দুই হাতে টানেন, শুধু হাতে ডান পাশে দুই হাতে টানেন, হ্যাঁ টানেন টানেন।
টানলে তাহলে
অনেক হেডফোন আছে নে, উনি কেন এত জোরে?
আপনি না টানলে আপনার ভিডিও করবে না, টানেন।
আরে ভাই আই যাচ্ছে কই মিয়া?
এই আবির ভাই বুঝতেছে না, আবির ভাই বাবু বুঝতেছে না, আবার সাগরে যাবো মিয়া।
না না যাবো না, ভিডিও লো ভাই, তুমি কই ধরে রাখছো?
না না ভাই ভালো ওই দিক নামবো ভাই।
ও হাত থেকে আরো লোড দেন, লালের দিকে নিচে এসে ধরেন, বেলে ধরেন, যেখানে ধরছেন নিচে একটু নিচে এসে ধরেন, হ্যাঁ হ্যাঁ আরে নিচে ধরেন।
তাইলে আবির ভাইয়ের কানে ব্লুটুথ আছে, শুনতাছে শুনতাছে আবির ভাই শুনতাছে।
এখন হাত ছাড়েন, হাত ছাড়েন।
পুরা ফ্রি ফায়ার লাগছে,
জোস ম্যান, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, এটা উপরে যাওয়ার পর উপলব্ধি করা যায়। তো আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো? ভয় নাকি?
না না, ভয় লাগে নাই, ওটা বলা যায় ক্যামেরায়, বাট ভালো লাগছে।
সো ভিউয়ার্স, প্যারাসেলিং শেষ করে চলে আসলাম হিমছড়ি ঝর্ণার তীরে। যদিও আসতে আসতে খানিকটা দেরি হয়ে গিয়েছে, সন্ধ্যা পেরিয়ে প্রায় রাত। চলুন এখন আপনাদেরকে রাতের হিমছড়ি ঝর্ণা দেখাবো।
বিশাল বড় সিরিয়াল, আমাদের ওই প্যারাসেলিং করে আসতে আসতে লেট হয়ে গেছে, তো এটার জন্য অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আপনার হিমছড়ির উপর থেকে সমুদ্রের ফুল ভিউ, ওই যে সমুদ্র, এর মধ্যে হচ্ছে রাস্তা, আর এদিকে হচ্ছে পাহাড়। কিরে তোরা কি ক্লান্ত হয়েছিস?
ভরপুর ভাই, পা একদম জাম হয়ে গেছে রে বাবা রে বাবা, না হলে 20 তলার উপর হইব।
সো ভিউয়ার্স, আমরা এখন আসছি হচ্ছে আপনার হিমছড়ির একেবারে চূড়ায়। এটা হচ্ছে হিমছড়ির আউটসাইড বা আউটলুক। তো আমরা ওই যে বললাম না যে আমরা পার্সিং করছি, that's why আমাদের আসতে আসতে লেট হয়ে গেছে, এই জন্য আর কি প্রপারলি ভিউটা নিতে পারতেছি না। বাট এই ঝর্ণা যাবে এখন, চলো ঝর্ণায় যাই। তো অন্ধকার এখানে, বাট দিনের বেলা আসলে হয়তো অবশ্যই ভালো লাগতো। বাট আমি দূর থেকেই একটা শব্দ পাচ্ছি, ঝর্ণার শব্দ, হয়তো আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আপনার হিমছড়ির সেই ঝর্ণা, বাম দিকে হচ্ছে পাহাড় বিশাল বড় আকারের, ঝর্ণার ফুল ভিউ। যখনই হিমছড়ির কথা উঠে, যারা আগেবার দুই একবার আসছে তারা একবারই বলে দেয় যে হিমছড়ি পুরাই ফালতু, যাওয়াটা বোকামো। একেবারে এখানে আহামরি কিছু আছে এমন না বিষয়টা, বাট তারপরেও যারা নতুন নতুন আসবে অবশ্যই এনজয় করবে, কারণ পাহাড় উঠলে সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এখানে ওঠার টিকিট মাত্র হচ্ছে 30 টাকা। তো 30 টাকা আহামরি তেমন কোনো বড় অঙ্ক না, বাট এখানে উঠে দেখা যায় কি পাহাড়ের চূড়ায় গেলে সমুদ্রটা সুন্দরভাবে দেখা যায়, ভালো একটা অ্যাডভেঞ্চার করা যায়, সো ওভারঅল ভালোই। কারণ এটা হচ্ছে কি আপনার ঝর্ণা, যদিও ঝর্ণা একটু ছোট, তারপরেও খারাপ লাগে না, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে মোটামুটি এটা বেটার। সো আসা যায়, খারাপ না একেবারেই। I think যে 30 টাকার মাধ্যমে এত সুন্দর একটা ঝর্ণা দেখা যায়, তার একটু পাহাড় উঠা যায়, ভালো একটা ভিউ দেখা যায়, বা কয়েকটা পিক বা কয়েকটা মেমোরি পিক করা যায়, এটা I think খারাপ না। বাই the way, এই হচ্ছে আপনার হিমছড়ি ঝর্ণা বা হিমছড়ির পাহাড়। আর এখন আমরা লেট করে আসছি, অলরেডি রাত হয়ে গেছে, এই জন্য প্রপারলি দেখাতে পারি নাই, হয়তো বা সুন্দর করে দেখাতে পারলে আপনারা এনজয় করতেন।
That's why I am so sorry, আমার ওই প্যাসিং করতে দেরি হয়ে গেছে। বাই the way, এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো, দেন দেখি কোথায় যাওয়া যায়। Okay, let's go. এটা মনে হয় মগ না?
ওই সারিয়া
এটা কত করে মামা পিস?
100 টাকা।
এটা 100 টাকা। আর এগুলা ও সেম সাইজের। আর এগুলো কত করে? আর ওই হাতেরটা
এগুলা কি ভাই চা খাওয়ার গ্লাস? ভাই চা খাওয়ার গ্লাস কত করে?
যে মাটি দিয়ে মানে বাঁশ দিয়ে তৈরি এগুলো।
আল্লাহ কই।
তো এইখান থেকে বিক্রি করতেছে, যার যেভাবে ইচ্ছে সে খেতে পারবে।
আর এটা এটা কোনো কথা ভাই, এত দাম?
সবগুলোকে সেম দামই, 20 টাকা করে। ফায়ার হবে, ফায়ার
হ্যাঁ 140।
ফায়ার পানো ডিফারেন্ট।
কি আগুন আগুন লাগানো?
হ্যাঁ খাবো,
হইতে পারে কম আগুন জ্বলবে না?
হ্যাঁ হ্যাঁ,
ও
কাজ করে।
অফ করে দিমু।
সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ বলতে বলতে চলে আসলাম ভিডিওর একেবারে শেষের দিকে। I hope আমার আজকের এই ব্লগটি আপনারা এনজয় করেছেন অ্যান্ড এই কক্সবাজারের ভ্রমণের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড অবশ্যই আমার রাফসান আবির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। By the way everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।